মোজাইক করতে হলে কিন্তু টাইলস দিয়ে লাগালে হয়ে যাবে।
এবং গোল্ডেন টাইলস যারা ডিজাইনের জন্য চয়েস করতে চান এখান থেকে আমাদের চয়েস করতে পারেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন
অনেক সুন্দর সুন্দর কালার এবং এই কালারগুলো নতুন আসছে, একদম লেজার কাটিং, সম্পূর্ণ নতুন, stone body, high glossy, nano polish, একদম আপডেট কালেকশন আমাদের দুই হাজার পঁচিশ সালের ডিবিএল সিরামিক্সের।
হবে, উডেন ফিনিশ, একবারে
উডেন ফিনিশ, একবারে উডেন ফিনিশ। কাঠ কালার যারা চাচ্ছেন তাদের জন্য অসংখ্য কালার আছে আমাদের এখানে।
এটা কি গ্লাস ভাঙা ডিজাইন,
ওটা গ্লাস ভাঙা ডিজাইন এবং মোজাইক ডিজাইন আছে, ম্যাচিং ফ্লোর সহ রানিং ডেকোর দিয়ে, এবং যারা ডাবল ডেকোর দিয়ে চাচ্ছেন, জি, full body black golden fibre.
ম্যাচিং ফ্লোর আছে প্রত্যেকটার সাথে। দেখুন ডাবল ডেকোর দিয়ে চাইনিজ ওয়াল টাইলস।
অনেকে কিচেনে চালাবার জন্য খুঁজছেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে আরেকের।
আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাই টাইলসের নতুন আরো একটি ভিডিওতে। আজকে যে প্রতিষ্ঠানে চলে এসেছি এখানে কিন্তু আপনারা সকল ধরনের টাইলস একই ছাদের নিচে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন তাদের শোরুমটা কত বড়। এইখানে অনেক অনেক টাইলসের কালেকশন আছে, এছাড়াও এইখানে কালেকশন আছে, আরও কিন্তু এইখানে অনেক কাউন্টারে সাজানো আছে। তো আমরা হচ্ছে আজকে অনেক অনেক টাইলসের কালেকশন নিয়ে ভিডিওতে কাজ করব, আর সরাসরি এই ভিডিওতে হচ্ছে আমাকে হেল্প করবে এই প্রতিষ্ঠানের একজন প্রতিনিধি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আপনারা সবাই কেমন আছেন? আমি কামরুল হাসান।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরু আমরা বত্রিশ বত্রিশ দিয়ে করবো, তার আগে প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিন ভাই।
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো messrs unique ceramics agency, sector বারো, উত্তরা, ঢাকা, হাউস নাম্বার এইট।
আর এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আমাদের ফুল ডিটেলস দিয়ে দেবো। আমাদের এখানে বত্রিশ বত্রিশ ডিবিএল সিরামিক্সের অনেক সুন্দর সুন্দর কালার এবং এই কালারগুলো নতুন আসছে, একদম লেজার কাটিং, সম্পূর্ণ নতুন, stone body, high glossy, nano polish, খুবই সুন্দর, একেবারে আপডেট মডেল, যেটা একেবারে এই মাসেরই মডেল, এটা সেপ্টেম্বরের নতুন মডেল।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, আর এগুলো লেজার কাটিং হবে, ন্যানো পলিশ,
এই টাইলসগুলো ডিবিএল সেপ্টেম্বরের নতুন মডেল একেবারেই।
আবার ফুল হোয়াইট কালারেরও আছে।
হ্যাঁ, যারা ফুল হোয়াইট চাচ্ছেন তাদের জন্য একদম ফুল হোয়াইট।
তারপরে যে এইখানেও তো অনেক মডেল আছে,
এখানেও অনেক মডেল আছে আমাদের বত্রিশ বত্রিশ, ওখানে আরও আমাদের আইটেম মডেল আছে, জায়গার স্বল্পতার কারণে আমরা ডিসপ্লে করতে পারি না, এখানেও দেখাইতে পারেন বত্রিশ বত্রিশ সাইজ।
অনেক অনেক কালেকশন তো হবে ভাই,
হ্যাঁ, আমাদের অনেক অনেক কালেকশন হবে বত্রিশ বত্রিশ। এখানেও আমাদের আরও অনেক কালার আছে। এখানে কাঠ কালারের ভিতরে যারা চাচ্ছেন একদম পিওর কাঠ, বত্রিশ বত্রিশ উডেন ফিনিশ, একবারে উডেন ফিনিশ।
উডেন ফিনিশ একবারে। তো এই যে দেখুন এইখানে কিন্তু হাই গ্লসি ন্যানো পলিশ আছে।
জি, এগুলো আমাদের চাইনিজ, চাইনিজ অনেক অনেক কালেকশন আছে।
আর এগুলোকে দেশিটা চায় না ভাই, চাইনিজ কালেকশন, অনেক অনেক কালেকশন হবে
এদিকে আরও আছে আমাদের ইন্টেরিয়র ডিজাইন করার জন্য কাঠ কালার, কাঠ কালারের ভিতরে চাচ্ছেন আমাদের অসংখ্য, এই ইন্টেরিয়র ডিজাইনের জন্য কাঠ কালার যারা চাচ্ছেন তাদের জন্য অসংখ্য কালার আছে আমাদের এখানে, বিশটার উপরে কালার আছে।
ইন্টেরিয়র ডিজাইনের জন্য। এগুলো কি সাইজ ভাই?
এখানে সাইজ হবে ছয় চব্বিশ, ছয় ছত্রিশ, ছয় বত্রিশ, ছয় চল্লিশ, ছয় আটচল্লিশ।
এটা কি দেশি?
এটা হলো সম্পূর্ণ চাইনিজ, আমাদের চাইনিজ।
চাইনিজ কালেকশন।
আমাদের এখানে যতগুলো টাইলস দেখবেন সবই কিন্তু চাইনিজ, এখানে যা দেখতেছেন
আর এগুলো মেড ইন চায়না খোদাই করে লেখা থাকবে।
খোদাই করা লেখা থাকবে।
ওকে,
এবং চব্বিশ আটচল্লিশ চাইনিজ। আরও ডিজাইনের জন্য আমাদের আছে বারো চব্বিশ গোল্ডেন টাইলস, এটা চাইনিজ ইরানি টাইলস এবং গোল্ডেন টাইলস যারা ডিজাইনের জন্য চয়েস করতে চান এখান থেকে আমাদের চয়েস করতে পারেন।
এগুলো হচ্ছে চাইনিজ ইরানি টাইলস।
খুব সুন্দর সুন্দর কালার আছে আমাদের এখানে,
কত সুন্দর সুন্দর কালেকশন। এইখানেও কিন্তু অনেক অনেক কালেকশন, সবই আপডেট ভাই এগুলো
আপডেট থাকে। আমাদের আরও আছে wall tiles Chinese, Chinese wall tiles golden border কাজ করা, চাইনিজ ওয়াল টাইলস বাথরুমের জন্য, কিচেনের জন্য, ডাইনিংয়ের জন্য যারা চয়েস করতে চান এখান থেকে চয়েস করবেন।
Chinese wall tiles.
এখানে সাথে পাবেন ম্যাচিং পোলোর সহ, ম্যাচিং পোলোর সহ রানিং ডেকোর দিয়ে।
ম্যাচিং ফ্লোর আছে প্রত্যেকটার সাথে,
এবং যদি চান এক্সট্রা বর্ডার করতে পারবেন, আমরা ওদের সাথে যোগাযোগ করলে আমরা এক্সট্রা বর্ডারের সব কিছু বলে দেবো। এক্সট্রা বর্ডারও পাবেন প্লাস ডেকোরও পাবেন। যদি কেউ এক্সট্রা বর্ডার করতে চান ডেকোরের সাথে, তাও আমরা দিতে পারবো।
হিউজ হিউজ পরিমাণে কালেকশন। উপরেও তো আছে,
উপরও আছে এবং ডাবল ডেকোর দিয়েও চাইনিজ মাল আছে, ডাবল ডেকোর দিয়ে, যারা ডাবল ডেকোর দিয়ে চাচ্ছেন।
দেখুন ডাবল ডেকোর দিয়ে চাইনিজ ওয়াল টাইলস।
জি,
ওকে, তো আমরা আরো আরো কালেকশনগুলো দেখিয়ে দিব।
আরও আমাদের আছে চব্বিশ চব্বিশ ডিবিএল সিরামিক্সের অসংখ্য কালার।
চব্বিশ চব্বিশ ডিবিএল সিরামিক,
জি, আমাদের চব্বিশ চব্বিশ অসংখ্য কালার আছে, এগুলো চব্বিশ চব্বিশ ডিবিএল সিরামিক্সের
দেখুন এগুলো কিন্তু আপডেট কালেকশন।
আপডেট কালার, একদম আপডেট কালেকশন আমাদের দুই হাজার পঁচিশ সালের ডিবিএল সিরামিক্সের।
আর এগুলো সবচেয়ে বেশি চলে ভাই না?
এবং আমাদের এখানে সবচেয়ে বেশি চলে ডিবিএল এর চব্বিশ চব্বিশ টাইলস।
ওকে, দেখুন আমরা একটু ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, পছন্দ অনুযায়ী যার যার ইচ্ছা মতো আপনারা নিতে পারবেন।
জি, যার যার পছন্দ মতো। এর বাইরেও আরও ডিসপ্লে ছাড়া আছে, আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা পিকচার তুলে পাঠাবো, ওখান থেকে আপনি চয়েস করতে পারবেন।
এই যে এগুলো তো কিচেন স্ল্যাবের জন্য ইউজ হয়,
এগুলো কিচেন স্ল্যাবের জন্য এবং full body black golden fibre, full body black golden fibre. অনেকে কিচেন স্ল্যাবের জন্য খুঁজছেন, ফুল বডি পাচ্ছেন না, শুধু উপরে কালার পাচ্ছেন, নিচে লাল কালার পাচ্ছেন, কিন্তু আমাদের এগুলো ফুল বডি ব্ল্যাক।
এগুলো প্রাইস জানতে হলে কিভাবে জানবে ভাই?
আমাদের প্রাইস জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইস সহকারে এবং ছবি সহকারে ডিটেলস বলে দেবো আমরা।
ওকে,
এবং আমাদের এখানে আরও দেখতে পারবেন আপনি আরেকের টাইলস, আরেকের সিরামিক দেখতে পারবেন আমাদের এখানে চব্বিশ চব্বিশ এবং অল টাইলস।
আর একে সিরামিক, আর একে কিন্তু অনেক পুরাতন ব্র্যান্ড,
জি, আমাদের আরেকের পুরাতন ব্র্যান্ড, নতুন সিরিজ আছে তাদের Apollo series, Apollo series খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে আরেকের
Apollo series. দেখুন তো আর একের কিন্তু এগুলো আপডেট কালেকশনই।
Update collection.
আর এই কিউআর কোডের কাজটা কি ভাই?
কিউআর কোডের কাজটা হলো যা কিউআর কোড দিয়ে স্ক্যানার করে আপনার ফ্লোরে কীভাবে লাগানো যায় এবং কি কত ধরনের সৌন্দর্য সব কিছু আপনি দেখতে পারবেন, আরেকের বিস্তারিত সব কিছু জানতে পারবেন।
আবার এইখানে দেখুন মার্বেল টেক্সচারে আরো অনেক অনেক কালেকশন আছে। এটা কি গ্লাস ভাঙা ডিজাইন,
ওটা গ্লাস ভাঙা ডিজাইন এবং মোজাইক ডিজাইন আছে, মোজাইক ডিজাইন আছে।
মোজাইক ডিজাইন আছে। দেখুন মোজাইক করতে হলে কিন্তু টাইলস দিয়ে লাগালে হয়ে যাবে।
এবং এখানে আছে আরও এই দিকে আছে, এগুলো সবই আরেকের, এগুলো সবই আরেকের চব্বিশ চব্বিশ হিউজ কালেকশন।
আর একে চব্বিশ চব্বিশ, ওকে, হিউজ কালেকশন আছে।
এবং আছে আরেকের বারো চব্বিশ স্টোন বডি ওয়াল, এগুলো সবই স্টোন বডি, হ্যাঁ সবই স্টোন বডি।
তো দেখুন এখানেও স্টোন বডির আছে। তো এই কালেকশনের পাশাপাশি এইখানেও কিন্তু অনেক অনেক কালেকশন আছে।
জি
তো এছাড়া হচ্ছে একই ছাদের নিচে টাইলসের সকল কালেকশন তো পেয়ে যাবে ভাই।
জি, একই ছাদের নিচে মানে টাইলসের যত কালেকশন আছে এবং সবই পাওয়া যাবে চাইনিজ এবং বাংলা, আরেকে, D B L, Mir ceramics, star ceramics, Messrs unique agency, sector বারো, উত্তরা, ঢাকা।
ওকে ওকে, তো ভাই কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।